তোমারে না পাওয়ার আফসোস হইতো অনেক। যে জীবনে তুমি নাই সেই জীবন তো আফসোসেরই। চেনা গলিটায় হাঁটতে গেলে চায়ের কাপে চুমুক দিয়ে পাশে তাকাইলে শহরের অসময়ের বৃষ্টিতে তোমার মুখের আবছা অবয়ব দেখার হ্যালুসিনেশন হইতো আমার। একদিন খাতা কলম নিয়ে জীবনের না পাওয়ার লিস্ট বানালাম। যে জোনাকি পোকা হাত ফসকায়ে গেল, যে রেজাল্টের নোটিশে আমার নাম আসলো না, যে চাকরিটা হইয়াও হইল না, যে অ্যাম্বুলেন্স থেকে কাছের মানুষটা আর ফেরত আসলো না, যে বন্ধু আমারে বন্ধু ভাবে নাই, যে সবটা দাফন করে দিছিলাম বহু আগে, সব লিখলাম সেই না পাওয়ার লিস্টে সব। আমি টের পাইলাম আমার বুকে সমুদ্র সমান আফসোস, যে আফসোসকে প্রশ্রয় দিলে আমি ধীরে ধীরে তলিয়ে যাব, নিঃশেষ হয়ে যাব। সেদিন থেকে আমি না পাওয়ার সমস্ত আফসোসকে উড়াইয়া দিলাম। আমি ভেবে নিলাম যা কিছু আমার হয় নাই তা কখনোই আমার হওয়ার ছিল না, যা কিছু আমি পাই নাই তা পাইলেই বরং আরো কষ্ট হইত। এইটারে মিথ্যা সান্ত্বনা বলাই যায়, কিন্তু যে মিথ্যা আমারে ভালো থাকতে দেয় সে মিথ্যারে আমি চোখ বুজে ভালোবাসি। যে জীবন আমার হইল না তার জন্য আফসোস করতে গিয়ে যে জীবন আমার হইল তার প্রতি অবিচার করার কোনো মানে হয় না।